আমি আলোচনাটা এই জন্য করলাম যাতে কেউ ভুল না বুঝেন অর্থাৎ আপনি যদি এই ধরনের সারি আর ওজোর ছাড়া এভাবে নামাজ পড়েন যুক্তির দোহাই দিয়ে মাহফিলের দোহাই দিয়ে আপনার নামাজ হবে না এটা হলো মশালা শরী আর মশালা আমাদের কাজ হলো মশালা বলা কে মানবে কে না এটা আমাদের বলার উদ্দেশ্য না সুতরাং আমরা যারা বিভিন্ন শুধু মাহফিলে না মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যে যারা সার ওজোর ছাড়া চেয়ারে বসে নামাজ পড়ি আমরা অবশ্য মহাকিদ শাস্ত্রজ্ঞ আলেমদের থেকে মাসালা জেনে তারপর নামাজ পড়বো প্রিয় দর্শক আজ আমরা আলোচনা করব চেয়ারে বসে নামাজ পড়ার এই বিধান নেই কোনো মাহফিলে কোনো আয়োজনে বৃষ্টি হয়েছে পানি কিংবা কাদা হয়ে গিয়েছে এখন সেখানে আমরা চেয়ারে বসে সেজিদা এবং শেষ বৈঠক করতে পারবো কিনা এই মশালা নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমরা কম সকলেই জানি নামাজের একটি গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজের একটি গুরুত্বপূর্ণ ফরজ হলো সিজদা সাতটি অঙ্গ দিয়ে সিজদা করার কথা এসেছে এখন আমরা সামান্য বৃষ্টি কিংবা পানি বা আশেপাশে খালি জায়গা ভালো জায়গা মসজিদ রেখে আমরা যদি চেয়ারে বসে সিজদা করি তাহলে আমাদের নামাজ হবে কি না আমার আজকে কয়েকটি কিতাব থেকে মশালা নিয়ে আলোচনা করব এক নম্বরে আমি যে কিতাব আপনাদেরকে দেখাবো আল আলবালওয়া আল আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জাকারিয়া বুক ডিপু থেকে প্রকাশিত আল ফতোয়া আল লিজিয়া এটা হলো ইমাম বলওয়া আলিজি রহিমহল্লার লেখা তিনি পাঁচশো চল্লিশ ইজরিতে ইন্তেকাল করেছেন ফাতোয়া বলওয়া লিজিয়ার 105 নম্বর পৃষ্ঠা এই আলোচনা করা হয়েছে এখানে বলা হয়েছে রাজুলুন কানাফি ফি মাওযাঈ তীনিন এক ব্যক্তি যদি এমন জায়গায় থাকে যেখানে মাটি হল কর্দমাক্ত কাদা পানি ফা ইন কানাতিল আরদু নাদিয়া ولم তাকুন তীনান ইগীব ওয়াজহ ইগীব ওয়াজহু সল্লাহু আলাইহি অর্থাৎ মাটিটা যদি এমন ভেজা না হয় যে সিজদা দিলে একদম মাথা মাটির সাথে মাথা মাটির সাথে মিশে যাবে মানে মাথা হারিয়ে যাবে কাদায় এরকম যদি না হয় তাহলে সে কি করবে এখানে নামাজ পড়বে এই জায়গায় নামাজ পড়বে আর যদি এমন মাটি হয় যে মাথা একদম কাদার ভিতর ডুবে যাবে তাহলে ফিহি ইঙ্কানা মাউদ আহার্লাফি ওয়া ইউসাল্লি। সে দেখবে আশেপাশে শুকনো জায়গা আছে কিনা যদি আশেপাশে শুকনো জায়গা থাকে তাহলে সে শুকনো জায়গায় নামাজ পড়বে যদি আশেপাশে শুকনো জায়গা থাকার পরও সে ওই শুকনো জায়গা বাদ দিয়ে এখানে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে না এটা হলো মাসালা এখন কোথাও যদি মাহফিল হয় দিনই সভা হয় এগুলো সারেই কোনো ইবাদত না সারেই কোনো অজর না যে একজনের ওয়াজের জন্য আপনি শেষ পর্যন্ত অপেক্ষা করবেন এটা সারেই কোনো অজোরই না বরং এখানে যদি আপনি যে জায়গায় মাহফিল হচ্ছে এ জায়গায় যদি বাস্তবেই নামাজ পড়ার সুযোগ না থাকে তাহলে ওয়াজ না শুনে যেখানে আপনি বিশুদ্ধ নামাজ পড়তে পারবেন সেখানে আপনাকে যেতে হবে সেখানে আপনাকে নামাজ পড়তে হবে কি যদি সেখানে না পড়ে আপনি এই জায়গায় নামাজ পড়েন চেয়ারে বসে ইশারা করে আপনার নামাজ হবে না আমি দু নম্বর দেখাচ্ছি ইমাম কারদারি রাহিমহল্লা ফতোয়া বজ্জাজিয়া আমার কাছে রয়েছে ইমাম কারদারি রাহিমুল্ল ফতোয়া বাজা রয়েছে আমার কাছে এটা হলো ফতোয়া বাজার বাজাজ প্রথম খণ্ড এটা হলো এটাও জাকারিয়া বুকটুকু দেখে প্রকাশিত ফতোয়া বাজাজিয়ার প্রথম খণ্ডে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাসালার লেখা হয়েছে ওই এজুজুল নফ হরিজল বালাদি والفرض ايضا بان كان في سفر من فامطرت السماء বৃষ্টি হয়েছে الارض زمین ومن لم يجد مكانا يابسا সে যদি শুকনো وقف عليها مستقبلا اليها وان كان وجهه يغيب في الطين কাঁধায় মাথা হারিয়ে যাবে মানে কাদায় মাথা ঢুকে যাবে তাহলে সে আশেপাশে অর্থাৎ মাটিতে মাথা ঢুকে যাবে না শুধু ভেজা যদি হয় অথবা হালকা কাদা হয় যে মাথা ডুবে যাবে না তাহলে সে কি করবে যদি তার অজু থাকে সেখানে সেভাবেই নামাজ পড়বে চেয়ারে বসে যদি সে নামাজ পড়ে তার নামাজ হবে না তিন নম্বর দেখে আমি ইমাম কাজী খান রহিম আল্লাহর কথা আমরা কম বেশি সকলেই চিনি প্রকৃতপক্ষে ইমাম ছিলেন ইমাম কাজী খান রাহিম আল্লাহর ফতোয়ায়ে কাজী খান আমার কাছে রয়েছে ফতোয়ায়ে কাজী খানের প্রথম খণ্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি ফতোয়ায়ে কাজী খানের ইমাম কাজী খান রাহিম আল্লাহ কী করেছেন এই মাসালা নিয়ে কী করেছেন আলোচনা করেছেন আমি কাজী খান থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একশো সাত নম্বর পৃষ্ঠা যদি সে এমন মাটির জায়গায় হয় এমন কর্দমাক্ত জায়গা যে লাইজিদ আল আর মাউজে আনিয়া সে কোথাও শুকনো জায়গা পাচ্ছে না অথবা সে ভয় করছে যদি শুকনো জায়গায় সে নামাজ পড়ে অর্থাৎ যদি সে আশেপাশের জায়গায় যায় তাহলে তার নিজের যান নিয়ে সে ভয় করছে অথবা চতুষ্পদ জন্তুর আক্রমণের ভয় করছে অথবা চুরের ভয় করছে তাহলে সে কি করবে বাহনের উপর নামাজ পড়বে ইশারা করা এটার যদি কোনো কিছু না থাকে আশেপাশে শুকনো জায়গা থাকে চুরের ভয় না থাকে এরপর হইল তার চতুষ্প্যন্ত আক্রমণের সম্ভাবনা না থাকে তাহলে সে যদি কাদা কিংবা পানির অজুহাতে সেখানে যদি ইশারা করে নামাজ পড়ে তার নামাজ হবে না এক্ষেত্রে অবশ্যই তাকে আশেপাশের শুকনো জায়গায় যেতে হবে এবং যদি এমন না হয় যে মাথা দেবে যাবে তাহলে তাকে মাটি এবং কাদাই নামাজ পড়ে ফেলতে হবে এতে তার চেহারা একটু ভিজুক একটু মাটি লাগুক এতে শরিয়ার মশলা পরিবর্তন হবে না এখানে দিনই মাহফিলের কথা যদি আমরা বলি ইসলামী সম্মেলনের কথা যদি আমরা বলি এগুলো সারাই কোনো ওজুরই না যারা আয়োজক তাদের জন্য আবশ্যক হলো যদি এই মাঠে নামাজ পড়ার ব্যবস্থা না থাকে এমন আগে আলোচনা শেষ করে ফেলা যাতে মানুষ মাগরীবের নামাজ পড়ে আবার চলে আসতে পারে এখানে এই মানুষ বেশি ছিল আশেপাশের সব মসজিদে দ্বিতীয় জামাত হয়েছে এগুলো কোনো সারি ওজন না এগুলো জাস্ট যুক্তি আব্দুল আব্দুলবার মালিক রহিম আল্লাহর কথা আমরা কম বেশি সবাই জানি ইমাম আব্দুলবার মালিক রহিম আল্লাহার আর রয়েছে আমার কাছে মহাত্ম মালিকের বিখ্যাত ব্যাখ্যা কিন্তু তামহিদের এগারো নম্বর খণ্ড আমার কাছে রয়েছে তামহিদের এগারো নম্বর খণ্ড তামহিদের এগারো নম্বর খণ্ড দা আর জউজি থেকে প্রকাশিত এই এগারো নম্বর খণ্ডের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় এই মাসালা নিয়ে কী করা হয়েছে লম্বা আলোচনা করা হয়েছে جي. وأما إذا كان الطين والوحل والماء الكثير قد أحاط بالمسجون أو المسافر الذي لا يرجو الانفكاك منه ولا الخروج عنه قبل خروج الوقت وكان ماء معينا غدقا وطينا قبيحا وحلا فجائز لمن كان في هذا هذه الحالة أن يصلي بالإيماء على ما جاء في ذلك عن العلماء من الصحابة والتابعين فالله أعلم بالعذر যে অর্থাৎ কাঁধা পানি এত বেশি যদি হয় যে তাকে আটকে রেখেছে এই জায়গা থেকে সে বের হতে পারছে না অর্থাৎ কোনো বাধার কারণে তাকে আটকে রেখেছে এবং তাকে যে জায়গায় আটকে রাখা হয়েছে ওই জায়গাটা হলো এমন কাদা এবং এত বেশি পানি যে জায়গায় আসলে সিজদা দিলে চেহারা দেবে যাবে এত বেশি যদি তাকে এক জায়গায় আটকে ফেলা করা হয় বা বন্দি করে রাখা হয় বা অবরোধ করে রাখা হয় এই অথবা আবিল হলে তার বের হতে পারছে না তার অনেক সম্ভাবনা অথবা সে কাফেলা হারিয়ে যাবে এই ধরনের বয় অথবা ওলাল খরুজ ওলাল খরুজ আহকাবলা খরুক এই জায়গা থেকে বের হয়ে শুকনো জায়গায় বক্সে সর আগে যাওয়া যাবে না এইরকম যদি হয় তাহলে শুধু এই অবস্থায় সাহাবাত আবেিনের মত হলো আপনি চেয়ারে বসে ইশারা করে নামাজ পড়তে পারবে আর যদি এই তিন সুরতের কোনো সুরত না হয় আপনি আশেপাশে শুকনো জায়গা আছে মসজিদ আছে এবং বক্ত শেষ হওয়ার আগে আপনি শুকনো জায়গায় পৌঁছাতে পারছেন তাহলে আপনি যদি নামাজ পড়েন আপনার নামাজ হবে না এটা হলো ফিকি মাসালা আল্লাহ রব্জাল সব ধরনের ভুল ভ্রান্তি থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন আজ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি